দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম পাকা রাস্তা পেতে চলেছে দেগঙ্গার চাপাতলা পঞ্চায়েতের বাসিন্দারা। রাস্তার কাজ শুরু হতেই আনন্দে আত্মহারা গ্রামবাসীরা। বাজি ফাটিয়ে মিষ্টি বিতরণ করলেন তারা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, চতুর্দিকে ছোট বড় গর্তে ভরা মাটির রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হতো গ্রামবাসীদের। এরপর বর্ষায় জল কাদা মাখা রাস্তা দিয়ে চলতে গিয়ে চরম ভোগান্তির মুখে পড়ত স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রীরা। বাম আমলে প্রতিশ্রুতি মিললেও আবেদন করেও মেলেনি পাকা রাস্তা। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পে শুরু হয়েছে রাস্তার কাজ। খুশি চাপাতলা পঞ্চায়েতের কুমরুলি, তরফদার, আটি, চাঁদপুর গ্রামের বাসিন্দারা। পাকা রাস্তা তৈরি হলে উপকৃত হবেন প্রায় দশটি গ্রামের মানুষ। পাকা রাস্তা দিয়ে সহজেই চলাচল করতে পারবে অটো, ছোট বড় গাড়ি। শুধু তাই নয়, সহজেই যাওয়া যাবে রেল স্টেশন, বিদ্যালয়, দেগঙ্গা সহ বিভিন্ন এলাকায়।
কাজও শুরু হয়েছে, আমাদের খুব উপকার হবে। এই রাস্তা দিয়ে আমরা চাষিবাসী মানুষ সবজি ফবজি নিয়ে বাজারে যেতে বা এদিক দিয়ে দেগঙ্গায় উঠতে আমাদের এই রাস্তাটা খুব সুবিধা। এবং দীর্ঘদিন এই রাস্তাটা কাদায় আমরা এই রাস্তাতে যাতায়াত করতে পারি, কিন্তু এখন রাস্তাটা হলে আমরা নিজের মতো সুবিধা মতো যেতে আসতে পারবো। এটা হয়ে আমরা খুব খুশি।
এখান থেকে স্কুল টিস্কুলে আবার স্টেশনও তো যাওয়া যায়, বাজার,
হ্যাঁ, স্টেশনে যাওয়া যাবে, স্কুলে যাওয়া যাবে, এদিকে বাসলেই যাওয়া যাবে, দেগঙ্গায়ও যাওয়া যাবে এই রাস্তায়।
প্রচুর মানুষ উপকৃত হলো,
হ্যাঁ, প্রচুর মানুষের উপকৃত, এমনকি অনেক অটোওয়ালাও বেঁচে যাবে এই রাস্তাতে যখন অটো চলাচল হবে, অনেক অটোওয়ালাও বেঁচে যাবে।
যাতায়াতের সুবিধা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, বর্ষা বলেন শুকনো বলেন, রাস্তা থেকে মোটেই চলাচল করতে পারি না। আমাদের এখানে স্কুল আছে, আমাদের এখানে স্টেশন আছে, বা আশেপাশে সাত আটটা দশটা গ্রামের লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, বা আমাদের গ্রামের অনেক চাষি আছে যারা মালপত্র সবজি বাজারে নিয়ে যেতে পারে না। আমরা এই রাস্তাটা পেয়ে অত্যন্ত খুশি। দীর্ঘদিন যাবৎ আমরা এই রাস্তা নিয়ে ভুগছিলাম, হ্যাঁ, তার জন্য আমরা প্রচণ্ড খুশি।
এই রাস্তার পাশাপাশি চাপাতলা গ্রাম পঞ্চায়েতের আরও অনেক রাস্তাই তৈরি হচ্ছে পথশ্রী প্রকল্পে, এমনটাই জানানো হয় শাসক শিবিরের তরফে।
রাজ্যের ক্ষমতায় আসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, তার আমলে আমাদের বিধায়ক সম্মানীয় শেখ রবিউল ইসলামের উদ্যোগে আজকে এই রাস্তার শুভ উদ্বোধন হয়েছে। এই গ্রামের এই রাস্তা পেয়ে প্রচণ্ড আকাঙ্ক্ষিত। এই রাস্তা না পাওয়ার জন্য মানুষের খুব অসুবিধা হতো। এটার মূল কেন্দ্র এই গ্রামের, কুমরুলি গ্রামের একটা মূল কেন্দ্র এইটাই।
কিন্তু এই রাস্তা শুধু নয়, চাপাতলা গ্রাম পঞ্চায়েতে অনেক রাস্তা মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম আসার পরে আমরা অনেকগুলো রাস্তা করতে পেরেছি। আজকে মানুষের আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতঃস্ফূর্ত সাড়া, সেই স্বতঃস্ফূর্ত সাড়ার জন্যে আজকে এই রাস্তা শুভ উদ্বোধন হলো।
ইতিমধ্যেই শুরু হয়েছে পথশ্রী প্রকল্পের রাস্তা সংস্কারের কাজ। এখন দেখার কতদিনে রাস্তার কাজ শেষ হয়। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.